ধর্ম কি? ধর্ম কি? সহজ সরলভাবে জানতে এই ভিডিওটি দেখুন। বর্তমান সমাজে নানা জল্পনা কল্পনা নিরসন করতে এই ভিডিও কেবল আপনাদের জন্য। ধর্ম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রদত্ত আইন। এই জগৎটা কি সংশোধনাগার। আমরা যদি দেখি এই জড়জগতে যদি কেউ পাপ কার্য করে বা অপরাধমূলক কাজ করে, তাকে কারাগারে পাঠানো হয় কিসের জন্য? সংশোধন করার জন্য। কারাগারের যে রুলস রয়েছে ওইগুলো যদি ওই ব্যক্তি মানে, তাকে দ্রুত কারাগার থেকে মুক্ত করা হয়। কিন্তু ওই কারাগারে গিয়ে আরও অধিক অপরাধে লিপ্ত হয়, তার শাস্তি বেড়ে দ্বিগুণ হয়, তার শাস্তি ক্রমান্বয়ে বাড়তে থাকে। ঠিক তদ্রূপ এই জগৎটা হচ্ছে সংশোধনাগার। আমরা প্রত্যেকেই এখানে এসেছি সংশোধন হতে। ধর্ম হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রদত্ত আইন। যদি কেউ সেই আইন পালন করে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে দ্রুত তার ধামে নিয়ে যাবেন, গোলক বৃন্দাবনে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আইন লঙ্ঘন করেন বা আইন লঙ্ঘন করছেন, তাদেরকে মৃত্যুর পর নিম্ন যোনি প্রাপ্ত হতে হবে। যেরকম আমরা দেখি বর্তমান জগতে ধর্ম দর্শন, দর্শন ছাড়া অন্ধবিশ্বাস কখনো ধর্ম নয়। ধর্ম কি সহজ সরলভাবে আপনারা জানলেন। ধর্ম হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রদত্ত আইন। যদি কেউ শাস্ত্র অধ্যয়ন করেন, তাহলে ভগবান প্রদত্ত সেই আইন যথাযথভাবে জানতে পারেন। আমরা প্রত্যেকেই এখানে সংশোধনের মধ্যে রয়েছি, এমন কেউ নয় যে আমি সংশোধনের বাইরে। অনেক মহাত্মা রয়েছেন, আমাদেরকে উদ্ধার করার জন্য ওনারা আসেন। মহাজন রয়েছেন, আমাদেরকে উদ্ধার করার জন্য আসেন। কিন্তু আমরা প্রত্যেকেই সংশোধনাগারে সংশোধন হতে এসেছি। আমরা প্রত্যেকেই একে অপরজনকে সহযোগিতা করি, সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে আমরা একে অপরের পাশে দাঁড়াই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Thanks for watching video. Hare Krishna, dear devotees.